ইলিশ মাছ দিয়ে এই ছোট দেশি কচুরলতিটা অনেক বেশি মজার। এই কচুরলতিটা কিন্তু একটু চিকন ধরনের হয়ে থাকে, কিন্তু এটা খেতে বেশ মজা। আজকে একটা মজাদার রেসিপি শেয়ার করছি, মাত্র দশ মিনিট এটা রান্না করতে পারবেন, কিন্তু যেটা স্বাদ হবে অনেক বেশি অসাধারণ। প্রথমেই রান্না করার জন্য এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। সামান্য হলুদ, মরিচ, লবণ মাখিয়ে ইলিশ মাছটাকে হালকা করে ভেজে নিতে হবে, কারণ এটা যদি না ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি নরম থাকবে, ভেঙে যাওয়ার একটা চান্স থাকতে পারে। একদমই হালকা করে ভেজে নিতে হবে, অনেক বেশি গাঢ় করা যাবে না, তাহলে কিন্তু মাছটা হার্ড হয়ে যাবে, খেতে খুব একটা বেশি ভালো লাগবে না। যারা ভাজা মাছটা খেতে খুব বেশি পছন্দ করে তারা চাইলে কিন্তু এটাকে বেশি করে ভেজে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এপিট ওপিট করে মাছটাকে সুন্দর করে হালকাভাবে আমি ভেজে নিচ্ছিলাম, আর দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কতটা আমি ভেজে নিয়েছি। খুব বেশি হার্ড করে নিই, হালকাভাবে একটু ভেজে নিয়েছি। আর এভাবে ভেজে এই রান্নাটা করলে বেশ দারুণ লাগে। মাছগুলো এ পর্যায়ে ভাজা হয়ে গেছে, এক এক করে আমি তুলে নিয়েছি। অবশিষ্ট যে তেল রয়ে গেছে সেটার ভিতরে আজকে রান্নাটা করব, তাহলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো পাওয়া যায়। গ্রামে অনেক সময় দেখা যায় পাতায় কিন্তু এই কচুরলতিটা রান্না করা হয়, তখন অনেক বেশি মজা হয়, কিছুটা সেই টাইপের রান্নাটা। আর এখন আমি কচুরলতিগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে এখানে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এক এক করে এখানে আমি মশলা ব্যবহার করব। এখানে আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি ব্যবহার করছি। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করছি। এই রান্নাতে পেঁয়াজ কুচি একটু বেশি ব্যবহার করা হয়, কারণ তাহলে অনেক বেশি মজা হয়। অনেক টাইপের মশলা দিয়ে কখনোই ইলিশ মাছ রান্না করতে যাবেন না, তাহলে যে ইলিশ মাছের নিজস্ব একটা ফ্লেভার সেটা একদমই নষ্ট হয়ে যাবে। লবণ দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ, হলুদের গুঁড়া ওয়ান থার্টি স্পুনের মতো দিব, বেশি হলুদ দিব না, তাহলে হলুদের একটা গন্ধ চলে আসবে। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো। এই রান্নাটা একটু ঝালটা বেশি হলে বেশ ভালো লাগে, যারা ঝাল খেতে পছন্দ করেন না তারা চাইলে একটু কমিয়ে দিতে পারবেন। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই রান্নাটায় কোনো পানি ব্যবহার করা যাবে না, চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে করে রান্নাটা করে নিতে হবে। এখন ভেজে রাখা ইলিশ মাছগুলো উপর থেকে আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে আর আস্তে আস্তে করে এটাকে কষাতে হবে কচুরলতির সাথে। যারা কখনো পাতায় মাছ খাওয়া হয়নি বা কচুরলতি রান্না করা হয়নি তারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, টেস্টটা কিছুটা কাছাকাছি আসে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা ভাপে দিয়ে রেখেছিলাম। এখন এক স্লাইস লেবুর রস দিয়ে দিচ্ছি, কারণ এই যে ছোট কচুরলতি বা চিকন কচুরলতি আছে সেটা কিন্তু গলা চুলকানোর একটা সম্ভাবনা থেকেই যায়। সেক্ষেত্রে এ পর্যায়ে যদি লেবুর রসটা দেওয়া হয় স্বাদটাও অনেক বেড়ে যাবে আর গলা একদমই চুলকাবে না।
আবারও আমি দুই মিনিটের মতো ভাপে দিয়ে রেখেছিলাম আর এ পর্যায়ে ঢাকনাটা খুলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কচুরলতির কালারটা একদমই সবুজ রয়ে গেছে আর কত সুন্দর তেল বের হয়েছে। এভাবে কষালে এই রান্নাটা অনেক বেশি ফ্লেভারফুল হয় আর অনেক বেশি মজার হয়। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।